হ্যালো বন্ধুরা, আমি দুষ্টু আর তোমরা দেখছো দুষ্টু দিবাকরের ইউটিউব চ্যানেল। তো সবাইকে জানাই গুড মর্নিং। আর সবথেকে বড় কথা, আজকে কিন্তু আমি সকাল সকাল উঠেছি, তার কারণও আছে। কালকে পেটের ফটো ছিল, আমার একটু শরীর খারাপ যাচ্ছে কয়দিন ধরে, তো পেটের ফটো ছিল। তারপরে আমরা এসছি, আসার পরে 6টার দিকে ঘুমিয়েছি, তারপরে 10টা পর্যন্ত ঘুমিয়েছি রাত। তারপরে পুরো সারা রাত জাগা আমি আর দিবা। আর এটা আমাদের প্রত্যেক দিনই হয়, কিন্তু 4টে 5টা বাজলে আমরা ঘুমাই, ঘুমিয়ে তারপরে 10টার সময় উঠি প্রত্যেক দিন। সকালবেলা একটু উঠতে পারি না। যাই হোক, আজকে আমি সারা রাত জেগে সকালবেলা উঠে পড়েছি। আর এটাই মনে মনে ভাবছিলাম যে ঘুম আসেনি আজকে, একটা জিনিস ভালো যে ঘুম আসেনি, তো তার জন্য ব্লগটা শুরু করছি। অনেক দিন পর মানে ফ্যামিলি ব্লগ করছি, তোমরা সবাই চাইছিলে। সত্যি কথা বলতে বাড়িতে এত কাজ চলছে তার জন্য হচ্ছে না। তো দেখো, আমি কিন্তু সকালে উঠতে পারি না, কিন্তু আমি যখনই উঠি 10টা 11টা, তখন আমি নিজের কাজগুলো আমি করে নিই। আর নিজের শুধু না, মানে বাকি যেই কাজগুলো পড়ে থাকে, যেগুলো আমি চোখের সামনে দেখি সেগুলো আমি করি। আর হ্যাঁ, সবসময় হয়তো ভিডিওতে দেখানো আমার পক্ষে সম্ভব না যে আমি কাজ করছি কাজ করছি, কিন্তু হ্যাঁ, তোমরা অনেকে ভাবো যে আমি কাজ করি না, এটা একদমই ভুল। যেইটুক পারি সেইটুক করি, করার চেষ্টা করি। তো যাই হোক, আজকে তোমাদেরকে যেটা দেখাবো যে আমাদের ঘর কতদূর হলো, আর কিছু পার্সেল এসেছে যেগুলো আমি তোমাদের সাথে শেয়ার করবো, আর ঘরও তোমাদেরকে দেখাবো কী কী কাজ হয়েছে। তো চলো এত না বকে ফার্স্ট আমি কাজগুলো করে নিই, তারপরে তোমাদেরকে দেখাবো। চলো।
এই দুষ্টু, আজকে তো সেই ব্যাপারে কি ভাগ্য করে আজকে দুশো ঝাড় দিচ্ছে এই।
আজকে কেন দিই না আমি?
হ্যাঁ, ঝাড় তো অবশ্যই দিস. তা আজকে এত সকালে আজকে?
কিন্তু সকালে দিই না।
হ্যাঁ, সকালে দিস না। তা আজকে এত সকালে উঠলি?
আর কালকে সারা রাত না ঘুমিয়ে আজকে উঠে ঝাড় দিচ্ছি।
কালকে সন্ধ্যাবেলায় দুটো ঘুমিয়ে নিয়ে সারা রাত জেগে।
এই সারা রাত ঘুম হয়নি, তাই ভাবলাম সকালেও ঘুম আসেনি, এর জন্য এমনি আমি যখনই উঠে কাজ করি বলো না,
হ্যাঁ। হ্যাঁ, সকালে উঠে তো ওর তো কাজ করতে থাকে।
কয়েকজন বলছে কি যে আমি নাকি কাজ করি না,
হ্যাঁ, আমার কমেন্টও এসে বলেছে।
তাই না?
হ্যাঁ, আমার কমেন্টে এসে বলেছে তুই কাজ করিস না।
তা তুমি বলো, সবসময় কি দেখাবো যে কাজ করছি কাজ করছি?
না, বাড়ির কাজ সবসময় তো দেখানো যায় না।
আমি সবসময় দেখাই না, আমি অন্তত দেখাই না, কারণ আমার ভালো লাগে না সবসময় এক জিনিস দেখাতে।
না। হ্যাঁ, না, বাড়ির কাজ সবসময় দেখানো যায় না যে কোনটা কোন কাজ, যে যখন হাতে আমাদের বাড়ি।
আমার সামনে যেই কাজে থাকুক না কেন আমি করে দিই, আমি ফেলে রাখি না।
হ্যাঁ। হ্যাঁ,
তাই সবাই কয়েকজন বলছে আমি কাজ করি না, করি কাজ করি। এখন আরো কাজ আছে, জামা কাপড় কাচবো, জলের বোতল ভরবো, এইগুলো করবো।
ওর সব থেকে বাধা ধরা কাজ বাসন মাজা, তারপরে গ্যাস ট্যাস পরিষ্কার করা, ঘর মোছা,
ঘর গুছানো, এসব কাজ আমি ভালো পারি।
এসব। হ্যাঁ, ঘর মোছাটা ও রান্নাটা পারে না, রান্নার কাছে যায় না, তবুও চেষ্টা করে, যায় না বলা ভুল।
কালকে যেমন ঘর ঝুল ঝাড়লাম কালকে।
হুম, ঘরে ঝুল ঝাড়লো, ঘরটা পরিষ্কার করলো। এদের এখানে পিঁপড়ে কিন্তু, এদের লাল পিঁপড়ে উঠেছে।
পিঁপড়ে কামড়াবে দেখিস।
তো যাই হোক, কিছু কিছু কাজ তো কমপ্লিট হয়ে গেছে। আর সবথেকে বড় কথা, আমি চোখের সামনে যে কাজগুলো দেখি সেগুলো আমি করেই দিই। আর এই বোতলগুলো কিন্তু আমিই ভরি যখনই পারি, কারণ একটা দুটো বোতল খালি থাকলেও আমি সঙ্গে সঙ্গে ভরে ফ্রিজে ঢুকিয়ে দিই, কারণ জল ছাড়া মানুষ বাঁচে না। জল খেয়ে যেন মানুষ বেঁচে থাকে, এটাই হচ্ছে কথা, সবথেকে বড় কথা। আর হচ্ছে কি, কাদের কাদের জলের বোতল ভরতে ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিও, ঠিক আছে? এরপর তোমাদের দেখাবো আমাদের ঘরের কাজ কত দূর হলো, যেটা তোমরা সবাই জানতে চাও। চলো। তো এখানে এখন বদ্দি জামা কাপড় ধুয়ে স্নান করছে। বাবা, ও এত ঘুমায়, ওর চোখ দুটো পুরো রসগোল্লা রসগোল্লা। ইতনা ঘুমাতা হে, বাপরে বাপ। আমি তো একটু ঘুমাইনি সারা রাত, বাবা আমার এত ঘুম নেই, হয়তো ঘুমাতেই পারি না, জোর জবরদস্তি ঘুমাই তাও হয় না। এই দেখো, এটা হচ্ছে কি ওয়ার্ড্রোব, ওটাও ওয়ার্ড্রোব, ওই পাশে একটু হয়েছে ঘর। এমনই পজিশন যে এইভাবেই করা হচ্ছে, কি কারণ কি
আর আসলে এই ঘরটা কিন্তু হচ্ছে আমার দাদাদের ঘর, এটা হচ্ছে আমার দাদাদের ঘর ডেকোরেশন হচ্ছে, আমাদের ঘর ওইটা, সেটা তোমায় দেখাবো। মানে আগে হচ্ছে আমাদের ঘরে হচ্ছে কাজটা করা শুরু হয়েছে, আর দাদাদের ঘরে এখন সেকেন্ডে কাজ হচ্ছে।
হ্যাঁ হয়েছিল।
তো দুটো একবারই কমপ্লিট হবে, এটাই হচ্ছে কথা।
এইদিকে আয়না হবে, তোমরা তো দেখেই বুঝতে পারছো হয়তো।
আর এখানেও আয়না হবে, যে কার্ভ যে আয়নাটা হয় সেটা হবে। আর এখানে একটা শেলফ মতো হচ্ছে, তাই তো,
এখানে মূর্তি সাজানোর জন্য, মূর্তি হয় ওগুলো।
শোপিস টাইপের লাইক হচ্ছে।
এখানে খাট হবে, এখানে মনার পড়ার টেবিল হবে একটা।
এখানে খাট হবে এই জায়গাটায়। আর হ্যাঁ, বাচ্চা আছে বলে এখানে পড়ার টেবিল করবে, সাথে এখানে খাট যাবে। আর এইখানে হচ্ছে ওয়ার্ডরোব, তাই তো?
আর হ্যাঁ
কীরকম ওয়ার্ডরোবটা দেখিয়ে দাও।
হ্যাঁ, এই তো এই পাশে একটা, এই পাশে একটা।
হ্যাঁ, মানে এখানে জায়গাটা ছোট তো, হ্যাঁ উপরে পুরোটুকু ওয়ার্ডরোব যাচ্ছে, এখানে জায়গা ছোট বলে এইটুকু জায়গায় হচ্ছে।
আর উপরে এখনো হবে, মানে ওগুলো বসাইনি।
আর এই ফাঁকা জায়গাটা কি হবে এখানে, এই জায়গাটায়?
ওখানে ওই এইগুলোই বসবে হয়তো, এই জিনিসগুলো
হ্যাঁ, এরকম শেলফ টাইপের করা জিনিস হবে সাজানো।
সাজানোর জন্য।
তো আর এখানে দেখো অনেক সব কি কি কালারের হচ্ছে সেটা আমাদের এখানে দেখানো রয়েছে।
এইগুলো হচ্ছে এখানে, এই যে দাদাদের ঘরে এই কালারটা হচ্ছে, এই যে।
কোন কালারটা গো? এই কালারটা হচ্ছে দাদাদের ঘরে, মানে একটু ন্যাচারাল কালারের জন্য।
আর এটা আমাদের হচ্ছে কি
আর আমাদের ঘরে হচ্ছে, দেখাও কোথায় গেল, এই এই যে এই যে এই যে এই চকলেট কালার।
ব্যালকনি নেই মনে হয়, শেষ হয়ে গেছে। ও এই চকলেটটা হয়েছে,
তো কোনটা ভালো লাগছে সেটা তোমরা কমেন্ট করে জানাও কোন কালারটা, ঠিক আছে, বেশি ভালো লাগছে।
কোন কালারটা বেশি ভালো লাগছে জানিও। আর এটা হচ্ছে কি আমাদের ব্যালকনি, তো এটাকে বলে ব্যালকনি।
একটা ছোটোখাটো ব্যালকনি আমাদের, ঠিক আছে।
কিছু না, বাদ দাও,
কি হচ্ছে,
আমি ভিডিও করছি, হ্যাঁ কিছু হবে না তো, ঠিক আছে। তো এই যে এখানে আমাদের ঘরে পুরোটাই হয়ে গেছে, এখনো কিছু কিছু কাজ বাকি আছে। তো এইদিকে হচ্ছে কি ওই ডেকোরেশনটা হয়েছে,
এটা হচ্ছে খাটের ডিজাইন হচ্ছে, আর এদিকে হচ্ছে তোমার ওয়ার্ডরোবটা হয়ে গেছে। আর
আর এদিকেও আছে, এদিকে আসো তুমি, এদিকে নিয়ে আসো। এইদিকে কিন্তু এসি লাগানো হয়ে গেছে, আমাদের কিন্তু চালু করা হচ্ছে না মতলব।
না, আমাদের মেন প্রথমত প্ল্যান ছিল যে আমাদের এইটা হবে, ওয়ার্ডরোবটা হবে, আর খাটটা এখানে হবে, ঠিক আছে। পরে প্ল্যান হলো এইটুকু করে নিই প্যানেলিং, তারপর আবার এইটুকু লাস্টে করা হয়ে গেল, মানে পুরো ঘরটাই পড়ে, শুধু উপরটুকু বাকি দুষ্টু এইটুকু।
তারপরে এটা হলো, এটা হলো, আর ওই যে ওইদিকে সৌমু চলে এসছে।
<laughs> হ্যাঁ বলছি কেটে দিবি।
কেন কেটে দেবো?
তো আর এই দুষ্টুটাই খুব গরম লাগে, তার জন্য এসি লাগিয়েছে, বড় লোক মানুষ।
এসিটা কি কোম্পানি সেটাও বলে দাও একটু।
প্যানাসনিক।
প্যারাসনিক। আচ্ছা, তো যাই হোক, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও।
আর এই কালারটা কেমন লাগছে তোমরা সেটা কমেন্ট করে জানিও।
হ্যাঁ,
এটাতে হয়তো কেমনটা আলো রিফ্লেক্ট করতে পারে কেমন লাগছে, কিন্তু এটা হচ্ছে দেখো কেমন লাগছে।
লাইট জ্বালালে ভালো লাগতো হয়তো, লাইটটা কম বলে অতটা বোঝা যাচ্ছে না।
হ্যাঁ,
তো এখনো কাজ বাকি আছে, পুরো কাজ হওয়ার পরে আবার আরেকবার দেবো ভিডিও।
আর এই হচ্ছে খাটের ডিজাইন হচ্ছে আমাদের। হ্যাঁ, আর দুটো জিনিস ঘরে চলে এসেছে, সেটা পার্সেল হিসেবে সেটা তোমায় দেখাবো, তাই তো?
হ্যাঁ, তো সবসময় বড়দি আমাকে শাড়ি পরিয়ে দেয়, আমি শাড়ি পরাইনি, ওই পরছিল, শুধু আমি পিছন দিকটা একটু ধরে দিয়েছি,
এখন কি করবে?
পারিনি। এখন দিদি 15ই আগস্টের জন্য ভিডিও বানাতে যাবে।
কি গানে?
সাত রঙ কি একটা গান।
কি রঙ্গিলা রঙ্গিলা দেশ মে মে রঙ্গিলা, ওই গানটাই।
হ্যাঁ হ্যাঁ, আমি জানি না কবে বানাবো, আমি দেবো না, আমি দিলে ইনস্টাগ্রামে দিতে পারি।
কার সাথে কথা বলছো বৌদি?
ভালোবাসার মানুষের সাথে।
হ্যাঁ,
দাদার সাথে
দাদা কোথায়?
দাদা এখন কিনতে গেছে সব টুকিটাকি জিনিস যেগুলো লাগবে সেগুলো।
বাজারে
আর মনে দেখো,
ইচ্ছা মুখে লিপস্টিক মিপস্টিক পরে কি অবস্থা! কি করছো তুমি?
মনে এখন চিপস নিয়ে বসেছে,
কি করছো? আচ্ছা তুমি জয় হনুমান শুনিয়ে দাও তো সবাইকে একটু।
জয় হনুমান জ্ঞানগুণ সাগর, জয় কৃষ্ণ জাগর, রাম আটাবাল ধামা, অঞ্জন ধামা,
পবন সুতনামা, মহাবীর বিক্রম বজরঙ্গি কুমতি
তুমি বাড়ি সঙ্গী কান্তাম কাম কুন্দেশ কেশা
বড়ন বিরাজ সুবেশা কানন কুণ্ডল কুঞ্চিত কেশা
কুন্দেশ
ও পারছে কিন্তু মানে উচ্চারণ মানে
হাত বজ্র আর
রাজা কান্তি
বেঁধে বেঁধে যাচ্ছে।
মুঞ্জ জৈনব সাজে বিদ্যবান গুণী অতি চাতুর রাম কাজ করিব কাতুর ভূত পিশাচ।
মন্ডলী সাজে।
তা বৌদি, বৌদি তুমি একটু ওটা পরে, তুমি একটু বলো
ভূত পিশাচ কখন? আমার অনেকটাই মুখস্থ, এখন আমার মাথা ঠিক নেই।
আমার তুমি চার লাইন শিখেছিলে, সেই চার লাইন মনে আছে।
কি বলো শুনি একটু।
না, আমি বলতে পারবো না, জেনে যাবে,
এটা সবারই জানা উচিত হনুমান চালিসা। যে কোনো বিপদে একটাই হচ্ছে মন্ত্র, সে হচ্ছে হনুমান চালিসা।
চরিত্র শুনিবে রসিয়া রাম লক্ষণ সীতা মণিবতিয়া সূক্ষ্ম রূপ ধরি দিখাবা বিকট রূপ ধরি লঙ্ক জ্বালাবা।
শোনাই যাচ্ছে না ওর কথা।
তো এটাই হচ্ছে জিনিস যে প্রত্যেক কটা মানুষের হনুমান চালিসা পাঠ করা উচিত। ভক্তিটা দেখানোর জিনিস না, ভক্তিটা মনে থাকা জিনিস। আমরা কি জানি কি জানি সেটা মনেই থাকুক আমাদের, এটাই হচ্ছে কথা। তো এটা বাচ্চা মানুষ সে মতো হনুমান চালিসার হাফটুকুর উপরও জানে, এটাই হচ্ছে শিক্ষা। তোমরা হয়তো সামনে যতটুকু দেখো, কিন্তু ভেতরে একটা মানুষের কত কিছু রয়েছে সেটা কেউ জানে না, তাই তো একটু বলো?
ভেতরে কত কিছু আছে মানে কি বলতে চাইছো?
ভেতরের কথা কি কেউ পড়তে পারে কোনোদিন?
একদম একদম
আর সব থেকে মেন কথা হচ্ছে ভেতরের কথা জানতে হলে তার সঙ্গে মিশতে হবে, তার সঙ্গে 24 ঘন্টা থাকতে হবে, না হলে তোমার ভুল বোঝাবুঝি হবে, কথা কাটাকাটি হবে, সম্পর্ক
কি বলতা হে? এটা কি? এটা কি ঠোঁটের জেল?
একদম
নষ্ট হবে, অনেক কিছুই হবে।
একদম।
তো বাড়ি চলে এসেছে, আর এখন আমি স্নান করতে যাব। তো আজকের ব্লগটা এখানটাই শেষ করছি। Tata, bye bye.